খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মেঘালয়ে হানিমুনে হাড়হিম করা হত্যাকাণ্ড। স্বামী রাজা রঘুবংশীকে খুনের অভিযুক্ত খোদ নববিবাহিতা স্ত্রী সোনম রঘুবংশী। মঙ্গলবার রাতেই শিলংয়ে নিয়ে আসা হয়েছে প্রধান অভিযুক্ত সোনমকে। গাজীপুর আদালত থেকে ট্রানজিট রিমান্ডে নিয়ে আসার পরে বুধবারই তাকে তোলা হবে শিলং আদালতে। শুধু সোনম নয়, হত্যাকাণ্ডে জড়িত আরও 4 অভিযুক্তকে আদালতে পেশ করা হবে। পুলিশ সূত্রে খবর, 17 দিন নিখোঁজ থাকার পর উত্তরপ্রদেশের গাজীপুরে পুলিশের কাছে আত্মসমর্পণ করেন সোনম। 9 মে ভোরে তাকে গ্রেপ্তার করে নন্দগঞ্জ থানার পুলিশ। এরপরেই তাকে মেঘালয়ে নিয়ে আসার জন্য ট্রানজিট রিমান্ডের আবেদন করা হয়। সেই আবেদন মঞ্জুর হবার পরেই সোনমকে মেঘালয়ে নিয়ে আসা হয়েছে। পূর্ব খাসি পাহাড়ের এসপি বিবেক সিয়াম বলেন, মঙ্গলবার গভীর রাতে শিলং নিয়ে আসায় সোনম সহ 5 অভিযুক্তকে। তারপরেই শিলং সদর থানায় নিয়ে আসা হয় সোনমকে। রাতেই শারীরিক পরীক্ষার জন্য সোনমকে নিয়ে আসা হয়েছিল শিলংয়েরই গণেশ দাস হাসপাতালে। তিনি আরও জানান, আমরা দ্রুত চার্জশিট দাখিল করব। সিট যথেষ্ট অগ্রগতি করেছে এবং মাত্র 7 দিনের মধ্যেই আমরা অভিযুক্তদের বিরুদ্ধে শক্তিশালী প্রমাণ সংগ্রহ করেছি। আদালতের কাছে সোনমকে নিজেদের হেফাজতে চাইবে পুলিশ। হেফাজতে নিয়ে সোনমকে আরও জেরা করতে চাইছে মেঘালয় পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।